এই করে বোধ স্বাস্থ্য করে ওখান করবো বলে ওই বগুলে লিখে।
তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ আমরা অবস্থান করছি গৌরীহার গ্রামে। দেখতে পাচ্ছেন জমির বরাবর খেজুর গুড়ের আখার পাড়ে তার কিন্তু রয়েছে আটত্রিশটার মতো খেজুরের গাছ এবার তিনি লাগাচ্ছে। তিনি কিন্তু বংশ পরস্পরায় খেজুরের গাছগুলো লাগান এবং হচ্ছে সেই ফ্রেশ রসগুলো থেকে কিন্তু গুড়গুলো তৈরি করে থাকেন। তো তিনি একেবারে খাঁটি গুড়গুলো তৈরি করে থাকেন আর বিভিন্ন ধরনের গুড় তৈরি করে থাকেন। তো দেখতে পাচ্ছেন তিনি কিন্তু গুড় করার প্রসেসিং চালাচ্ছে। তো সেই বিষয়েই তার সঙ্গে কিছুটা কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এদিকে বলেন, এদিকে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, রস জাল দিচ্ছি,
খেজুরের গুড় তৈরি করছেন? তো আপনার কয়টা গাছ ঝুড়ছেন এবার?
গাছ ধরেছি আটত্রিশটা।
আটত্রিশটা গাছ না?
হ্যাঁ
বংশ পরস্পরাই তো খেজুরের গুড় তৈরি করেন আপনারা নাকি?
হ্যাঁ, অনেক দিন থেকে খেজুরের গুড় আমরা বাপ দাদার আমলকার থেকে খেজুরের গুড়।
আপনার দাদাও কি খেজুরের গাছ লাগাচ্ছে আপনি দেখেছেন?
হ্যাঁ, না দাদাকে দেখিনি, আমার আব্বার সাথে গাছ লাগাতে, আমার আব্বা লাগাতে গুড় করেছে।
আপনার আব্বা লাগাচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু এদিকে ঘুরে বললে ভালোভাবে বুঝতে পারে। হ্যাঁ, আপনার আব্বা কতগুলো খেজুরের গাছ লাগাইছে এরকম?
ও তাও তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ, মানে ঠিক নাই। ওই
আচ্ছা আচ্ছা, তো আগেকার গুড়গুলো যেভাবে তৈরি করা হতো আর এখন হাটে যেভাবে গুড়গুলো বিক্রি করছে, তো এই দুইটার মধ্যে তফাৎটা কি আপনি যদি একটু বলেন।
আগে তো গুড় মানে এখনকার মতো করা জানতো না, এখন খুব উন্নত মানের গুড় তৈরি করা মানুষ শিখে ফেলাছে।
হুম,
এখনকার গুঁড়ো অনেক ভালো, হ্যাঁ সুন্দর।
গুঁড়ো দেখতে অনেক সুন্দর, কিন্তু এর মধ্যে তো আবার চিনি টিনি দিচ্ছে।
হ্যাঁ
তো অনেকেই আছে যে আগের গুড়গুলো খেতে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা আগের মতো গুড় তৈরি করতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আগের মতন গুড় তৈরি করা যাবে, ওই ভাগে করা যাবে। ওই ভাগে করার আমার প্র্যাকটিক্যাল আছে, জানা আছে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। তো আপনার এবার আটত্রিশটা গাছ, আর এবার এখন তো রস কি বল নামছে, পরবর্তীতে আরো বাড়বে, তো তখন তো আরো বেশি গুড় হবে।
হ্যাঁ, কি বল রস নামছে কি বল। হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন রসগুলো জাল করা হচ্ছে। তো আপনি আসলে কি কি ধরনের গুড় তৈরি করতে পারেন?
গুড় পাটারি হয়, খুরি হয়, আবার লালিও হয়,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার অনেকে এখন বীজ গুড়, বীজ গুড় হয়।
বীজ বীজ গুঁড়ো হয়, মানে তিন চার রকমের গুড় তৈরি করা যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি ইনশাল্লাহ যদি কেউ সরাসরি আপনার আখার পরে এসে গুড় তৈরি করে নিতে চায় তাহলে দিতে পারবেন, অথবা অনলাইনে যদি অর্ডার করে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো
দর্শক ইয়ার মতন বিড়ি হেলে তো
বলবো। জাল দিতে তো দেখলেন, জাল দেওয়ার পরে গুড় হয়ে গেছে, নাম আছে খাঁটি গুড়।
খাঁটি গরু
এখন পাটারি করছে, ঢালছি,
দেখেন দর্শক।
দেখেন আপনারা দেখেন। হ্যাঁ, নেওয়ার জন্য যোগাযোগ করবেন।